এই যে গৌরী গোপাল আশ্রম, জাস্ট সামনে এই আশ্রমটা, আনন্দ ধাম।
Hello everyone and welcome back to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আমি আবার বৃন্দাবন চলে এসেছি, আর আজকের ভিডিওতে আমি দেখাবো যে বৃন্দাবনের সবথেকে ভালো আশ্রম কোথায় আছে।
আমি আশ্রমের ভেতরে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ কতটা বড় আশ্রম, অনেকটা স্পেস নিয়ে বানানো হয়েছে। আর ফাইভ হান্ড্রেড থেকে স্টার্টিং হচ্ছে রুম, এসি নন এসি সব কিছু অ্যাভেলেবেল আছে। আর এই যে দুশো পনেরো, এই রুমটাতে আমরা স্টে করেছি। চলো তোমাদেরকে দেখাই। ওপরটাতে আমরা আছি ফার্স্ট ফ্লোরে, যত এসি রুম আছে সব ফার্স্ট ফ্লোরে আছে। তোমাদের প্রথমে সবকিছু আমি দেখিয়ে দিচ্ছি, বাইরে বাইরে কি কি আছে ওগুলো সব দেখিয়ে দিচ্ছি, তারপরে ভেতরে রুমটা দেখাবো। যদি তোমরা বৃন্দাবন নিজের পার্সোনাল গাড়ি নিয়ে আসো, পার্সোনাল কার নিয়ে, ওর জন্য একদম পার্কিংয়ের ব্যবস্থা আছে, নিজের গাড়ি ভালোভাবে এখানে পার্ক করতে পারো। এই আশ্রমে কিন্তু অনেকগুলো বাঁদর আছে, বাট হ্যাঁ আশ্রমের ভেতরে বাঁদরগুলো তোমাদেরকে অ্যাটাক করবে না, মানে চশমা ব্যাগ নিয়ে নেবে না, কিন্তু বৃন্দাবনের বাইরে বাঁদরগুলো সব সময় তোমাদের চশমা আর ব্যাগের উপরে লক্ষ্য করে রাখবে। এটা হচ্ছে আশ্রমের ছোট্ট একটা গার্ডেন, এখানে তোমরা চাইলে হাঁটতে পারো, বসতে পারো, বাট এখন বসা যাবে না কারণ জল দেওয়া হয়েছে, পুরো চপচপ করছে, ভিজে গেছে পুরো। এটা হচ্ছে ব্রহ্মচারী নিবাস, এখানে যত ব্রহ্মচারীরা আছে সবাই এখানে থাকে। এইটা হচ্ছে আশ্রমের নিজস্ব মন্দির। হ্যাঁ চলো তোমাদের দেখাই মন্দিরটা কতটা সুন্দর। যত ব্রহ্মচারী আছে ওরা সকালে উঠে মন্দিরটা পরিষ্কার করে, আর মন্দিরটাও অনেক সুন্দর আর অনেকটা বড়। এই যে রাধা গোবিন্দর মন্দির খুব সুন্দর লাগে আমাকে। এখানে সকালে ভোর চারটার সময় আরতি হয়, সন্ধেবেলায় আরতি হয়, ভোগ আরতি হয়। আশ্রমে খাবারও ব্যবস্থা করা আছে, একশো কুড়ি টাকা করে কুপন কাটতে হবে। লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার তোমরা পেয়ে যাবে, আনলিমিটেড রুটি, সবজি, ভাত। ওদিকে পরের ভিডিওটা আমি দেখাবো যে খাবারে ওরা কি কি দেয়। এইটা হচ্ছে গৌরী গোপাল আশ্রমে বৃদ্ধা আশ্রম। আমাদের আশ্রমে জাস্ট পাশেই আছে বৃদ্ধা আশ্রমটা। এই যে বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ অনেকটা বড়। আর এই যে হচ্ছে আমাদের মেন গেট আশ্রমে। চলো তোমাদের এবার রুমগুলো দেখাই। এইটা হচ্ছে এসি রুম, ট্রিপল বেড। এই যে দেখতে পাচ্ছ অনেকটা ক্লিন আর বড়, স্পেশিয়াস আর অনেক ভালো, বেডগুলো অনেক কমফোর্টেবল। আমাদের পাঁচ দিন স্টে করা হয়ে গেছে, আমাদের জিনিসগুলো আর লাগেজগুলো রাখা আছে। আর এই রুমে নিজের পার্সোনাল ব্যালকনিও আছে, সেটা খুবই ভালো। আর মানে সত্যি রুমটা অনেক ভালো, অনেক কমফোর্টেবল রুম। তোমরা চাইলে এখানে খুব ভালো করে অনেক দিন স্টে করতে পারো। এসি রুমগুলোর প্রাইস হচ্ছে ইলেভেন হান্ড্রেড।
তোমাকে কেমন লাগছে এই আশ্রমে?
খুব ভালো লাগছে।
একদম সবকিছু ভালো আছে, পরিবেশ, খাবার?
সব কিছু ভালো, সব সব দিক থেকে ভালো, সবই ভালো।
কত রেটিং দেবে দশে?
দশে দশ।
তো আমরা রাত্রে খাবার খেতে চলে এসেছি, ডিনার করতে চলে এসেছি। এটা হচ্ছে ছাঁচ, এটা ডাল। ডালটা কিন্তু পাতলা নয়, গাঢ় ডাল, এই যে দেখতে পাচ্ছ স্মেলটাও খুব ভালো আসছে। আর এটা হচ্ছে আলু পটলের তরকারি, আর এটা আলু ফুলকপি তরকারি। এই যে রুটি দিয়ে গেল দুটো রুটি, আর রুটি সবসময় ওরা ঘি দিয়ে দেয়। তোমরা ছটা পাঁচটা রুটি খেতে পারো। আর ওই যে বাবা মা বসে আছে, এই যে দেখতে পাচ্ছ। এখন সন্ধে আরতি হচ্ছে, এই যে আমরা এসেছি আরতি দেখতে। চলো বন্ধুরা, আজকে ব্লগটা আমি শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।